বিশ্ব নেতা মানে কি শুধু মিটিং করা, যুদ্ধ ঘোষণা করা, না সামনে দাঁড়িয়ে ভয় ঠেকানো? উনিশশো বাষট্টি সালে বিশ্ব পরমাণু যুদ্ধে পড়ে যেতে বসেছিল। আমেরিকা আর সোভিয়েত মুখোমুখি। JFK চাইলে যুদ্ধ ঘোষণা করতে পারতেন, কিন্তু তিনি যা করলেন, একটি চিঠি লিখে শান্তি ফিরিয়ে নিয়ে আসলেন। তার সিদ্ধান্ত কোটি মানুষের জীবন বাঁচায়। চার্চিল যুদ্ধের সময় বলেছিলেন, we shall never surrender. কিন্তু শান্তি এলে তিনি সমঝোতা করতেও দ্বিধা করেননি। নেলসন ম্যান্ডেলা সাতাশ বছর জেল খেটেও ক্ষমতায় এসে প্রতিশোধ নেননি, ক্ষমা করেছিলেন। আর আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তার সামনে যখন মক্কার লোকেরা প্রতারণা করে, তখন তিনি যুদ্ধ নয়, হুদাইবিয়ার সন্ধি চুক্তি করেন, যেখানে তৎকালীন সাহাবীরাও অবাক হয়েছিলেন। কিন্তু পরে সেই চুক্তি ইসলামের সবচেয়ে বড় জয় এনে দেয়। একজন নেতা তখনই বড় হয়ে ওঠে যখন তার সামনে থাকে যুদ্ধ, আর সে বেছে নেয় কঠিন শান্তির পথ। কারণ লড়াই করা সহজ, তৈরি রাখা আরও কঠিন। এই পৃথিবী এখন নতুন নেতৃত্ব খুঁজছেন, যারা অস্ত্র না তুলে আদর্শ তুলে ধরবে।